আগামী 21শে মে তালা উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে শনিবার সন্ধ্যায় তালা উপজেলার পাটকেলঘাটা বাজারে চিংড়ি মাছ প্রতীকের অফিস উদ্বোধন করা হয়েছে। যুবলীগ নেতা মাহবুব হোসেন মিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তালা উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী সৎ ও সময়ের সাহসী সন্তান তরুণ উদীয়মান নেতা সর্দার মশিয়ার রহমান। এ সময় আরও বক্তব্য রাখেন তালা উপজেলা যুবলীগের সভাপতি ও তালা সদর ইউনিয়নের চেয়ারম্যান সর্দার জাকির হোসেন। এ সময় আরও বক্তব্য রাখেন পাটকেলঘাটা প্রেস ক্লাবের সভাপতি শেখ জহুরুল হক, যুবলীগ নেতা সাংবাদিক আবু হোসেন, ওয়ার্কার্স পার্টির সুরুলিয়া ইউনিয়নের সভাপতি আবু সেলিম, সর্দার ফিরোজ হোসেন, ছাত্রলীগ নেতা ইকরামুল হোসেন, স্বেচ্ছাসেবক লীগ নেতা শেখ আজিবুর রহমান তুহিন, ছাত্রলীগ নেতা জুয়েল হাসান, ইউপি সদস্য জামশেদ আলী, শ্রমিক নেতা আবদুল্লাহ সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আগামী 21শে মে চিংড়ি মাছ প্রতীকে ভোট দিয়ে তালা উপজেলাকে দুর্নীতিমুক্ত ও তালা উপজেলাকে দুর্নীতিবাজদের হাত থেকে রক্ষা করুন। তিনি আরও বলেন, মানুষ পরিবর্তন চাই, তাই আপনারা চিংড়ি মাছকে ভোট দিয়ে তালা উপজেলার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ করে দিন এবং তালা উপজেলাকে পরিবর্তন করুন। তিনি নির্বাচিত হলে তালা উপজেলাকে স্মার্ট ডিজিটাল উপজেলা হিসেবে গড়ে তোলা হবে বলে সবাইকে আশ্বস্ত করেন। তিনি তার বক্তব্যে আরও বলেন, এখন সময় এসেছে আপনারা আপনাদের অধিকার ফিরিয়ে আনবেন বলে চিংড়ি মাছ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমরা প্রত্যেকটি জায়গায় আমরা যেভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করছি, তাতে করে আমরা আশাবাদী যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চিংড়ি মাছ প্রতীক বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। এবং এই জয়লাভের পিছনে যাদের মূল অবদান, আজকে তারা এখানে একত্রিত। এই ইউনিয়নে যারা আপনারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অল্প কয়েকটা দিন নির্বাচনের সময় রয়েছে, সেটি আগামী 10টা দিন আমরা যদি একটু অক্লান্ত পরিশ্রম যেভাবে করে চলেছি, সেইটি যদি আমরা প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অন্তত পক্ষে একটি বারের জন্য হলেও আমাদের ভোট কেন্দ্রে যাওয়া উচিত এবং পরিবর্তনের স্বার্থে ভোট কেন্দ্রে যাওয়া উচিত। এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা যদি পৌঁছে দিতে পারি, মানুষ পরিবর্তনের পক্ষে।